প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা লাওস এবং মঙ্গোলিয়া স্যালারি সম্পর্কে আলোচনা করব। আমাদের বেশ কিছু ভাই জিজ্ঞাসা করে যে আসলে মঙ্গোলিয়া বা লাওস দুই দেশ সম্পর্কে আমাদের তথ্য পাচ্ছি, তথ্য নিচ্ছি, তো এক্ষেত্রে লাওসে যদি আমি যাই তাহলে কত টাকা ইনকাম করতে পারবো প্রতি মাসে, এবং লাওসে না যেয়ে মঙ্গলে যে কত টাকা ইনকাম করতে পারবো। যেহেতু আপনার দুই দেশটাই কিন্তু এশিয়ার ভিতরে কান্ট্রি, তো এক্ষেত্রে আমাদের এখান থেকে ইনকামটা কেমন হতে পারে, বাংলাদেশে যারা রিসেন্টলি গিয়েছে বা কেমন বেতনে কাজ করছে, আজকে আমরা বেতন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আপনারা মান্থলি কেমন টাকা ইনকাম করতে পারবেন, কত টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, বা এছাড়া আপনার বেশ কিছু তথ্য আপনাদেরকে অ্যাড করবো, সুযোগ সুবিধা, কোম্পানির বিস্তারিত আলোচনা করব। আজকে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক কিছু তথ্য আপনারা ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা বিভিন্ন ধরনের তথ্য জানতে চান লাওস বা মঙ্গোলিয়া সম্পর্কে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা যে মূল ভিডিও আছে সেটা স্টার্ট করি। আজকে প্রথমত আপনাদেরকে বলে যে লাওস বা মঙ্গোলিয়া দুইটা দেশই কিন্তু মঙ্গোলিয়া এশিয়ার কান্ট্রি। লাওস হচ্ছে আপনার মালয়েশিয়া, থাইল্যান্ড, আপনার কম্বোডিয়া, আপনার এইসব কম্পিউটার কিন্তু পাশে। আপনারা ম্যাপ দেখবেন, ম্যাপ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং আপনার মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া কিন্তু আপনার চায়না সাইডের কান্ট্রি, চায়না, রাশিয়া এইসব সাইডের দেশ। তো আপনার বর্তমান সময়ে কিন্তু এই দুই দেশ নিয়ে অনেক এজেন্সি কাজ করছে বাংলাদেশ থেকে এই দুই দেশে যার জন্য কিন্তু ফাইল দিচ্ছে বিভিন্ন এজেন্সির কাছে। এখন কথা হচ্ছে যে আপনার লাওসের বা মঙ্গোলিয়া যাওয়ার যে খরচটা এখানে যে প্রায় কিন্তু আপনার একই রকম। তো এখানে সাড়ে তিন লক্ষ টাকা থেকে চার লক্ষ টাকা কিন্তু বিভিন্ন এজেন্সি নিয়ে যাচ্ছে, এবং তিন লক্ষ বিশ বা চার লক্ষ টাকাও কিন্তু নিয়ে যাচ্ছে, এবং সুযোগ বুঝে কিন্তু অনেকে সাড়ে চার লাখ টাকাও নিয়ে যাচ্ছে। তো এখন যে দুইটা দেশ যাওয়ার খরচটাও কিন্তু একই রকম, তাহলে কি স্যালারি এক হবে? দেখেন এই দুই দেশ কিন্তু স্যালারির কথা বলতে গেলে আপনি মঙ্গোলিয়া বা লাওস দুই দেশেই কিন্তু আপনি মান্থলি ইনকামটা যদি বলেন, এক্ষেত্রে কিন্তু আপনার প্রাইস সেম, খরচের মতন আপনার কিন্তু প্রাইস সেম। কারণ মঙ্গোলিয়াতে যদি আপনার মান্থলি দেখা যাচ্ছে চারশো ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, এবং লাওসেও ঠিক সেম আপনার চারশো থেকে পাঁচশো ডলার ইনকাম করতে পারেন। তো এখানে একটা কথা হচ্ছে ভাই, আপনার যদি কাজের যদি দক্ষ থাকে, যে কাজের স্কিল থেকে থাকে, তাহলে আপনি পরিশ্রমী ওয়ার্কার বাংলাদেশ থেকে যেয়ে থাকেন, তাহলে অবশ্যই সেখানে যেয়ে ভালো ইনকাম করতে পারবেন। কারণ একজন সাধারণ কর্মী বা একজন স্কিল ওয়ার্কার কর্মী কিন্তু কখনো এক হয় না। তো এখন যারা চিন্তা ভাবনা করছেন এই দুই দেশের ভিতরে আমরা যে কোনো একটি কান্ট্রিতে যাব, অবশ্যই আপনারা কিন্তু এখন যেতে পারেন, কারণ এই বর্তমান সময় কিন্তু দুইটা দেশের বিষয় কিন্তু অনেক অল্প সময়ে হয়ে যাচ্ছে। এখানে সুযোগ সুবিধা কেমন, এখানে সুযোগ সুবিধা কিন্তু থাকা খাওয়া এই দুশি কিন্তু কোম্পানি দিয়ে থাকে। থাকা খাওয়াটা আপনার পুরো কোম্পানির। তবে এখানে যদি বলতে হয় যে একশো বছর কোম্পানি কি থাকা কোম্পানি দিবে, হ্যাঁ, থাকাটা কিন্তু কোম্পানি দিয়ে থাকে। তো খাবারের ব্যাপারটা কিন্তু সব কোম্পানি দেখে না। এখানে কিছু কিছু কোম্পানি আছে যারা স্যালারি বেশি করে দেয়, খাবারের দায়িত্ব আপনার নিজের ভিতরে দেয়, স্যালারি বেশি দেয়। অনেক কি কোম্পানি আছে আপনার স্যালারি কম দেয় কিন্তু আপনাকে ওখানে টাকা দিয়ে দেয়, ওখানে আপনার খাবার টাকা দিয়ে দেয়। তো এইসব নিয়ম কিন্তু চলে থাকে। তো আপনার আলাদা আলাদা সিস্টেম কিন্তু এগুলো করে থাকে। তো বর্তমান সময়ে আপনি মঙ্গোলিয়া বা লাওস অল্প সময়ের ভিতরে কিন্তু ভিসা স্টিকার করাতে পারবেন। খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা এই দুই দেশে ফ্লাই করতে পারবেন। তবে আপনাদেরকে আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি যে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, যেমন ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনারা কখনো ঢুকবেন না। কাজের উদ্দেশ্যে যেতে চান, কাজের জন্য যেতে হলে অবশ্যই আপনাকে কাজের ভিসা নিয়েই যেতে হবে। সেখানে যদি আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজ করেন সেটা কিন্তু হবে না। অবশ্যই সেক্ষেত্রে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। সেখানে কিন্তু আপনাকে তাদের নিয়ম অনুযায়ী, ওই সরকারের নিয়ম অনুযায়ী যে জেল জরিমানা হওয়ার কথা সেটা কিন্তু অবশ্যই হবে। এক্ষেত্রে আপনাকে ডিপোর্ট করে বেশ কিছু বছরের জন্য আপনাকে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেবে। তাহলে কিন্তু এখানে আপনি প্রতারণার শিকার হতে পারেন। যাই হোক, আশা করি কিন্তু আপনারা প্রতিনিয়ত আমরা এই বিষয় নিয়ে ভিডিও বানাই, আপনারা বুঝতে পারেন। এসব বিষয় কিন্তু আপনারা খেয়াল রেখে আপনারা ফাইল জমা দিয়ে এজেন্সির সাথে কথাবার্তা বলে আপনারা আসবেন। তো আমাদের চ্যানেল যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখানে বন্ধুরা ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।